হ্যালো বন্ধুরা, সকলকে আমার পরিবারের নতুন ভিডিওতে অনেক অনেক welcome. আজকে শেয়ার করব লাউ পাতার ভর্তার রেসিপি। সকলেই কিন্তু আমরা জানি লাউ পাতার ভর্তা কিভাবে করতে হয়, তো আমরা কিভাবে খাই সেটা তোমাদের সাথে শেয়ার করব। ভালো লাগলে ভিডিওটি দেখো, ছোট্ট একটু ভিডিও, তো চলো ভিডিওটি দেখে নেওয়া যাক। কালকে বিকেলে বাজার থেকে নিয়ে এসেছিলাম লাউ পাতা। তো দেখো এখন তো গরম পড়ে গেছে, আর একটু লাউ পাতাগুলো কিন্তু একটু দেখো একটু ঝিমিয়ে ঝিমিয়ে গেছে। তো কোনো ব্যাপার না, আমি এগুলো জল দিয়ে ধুয়ে নেব। তো চলো অল্প একটু লাউ পাতা নিয়ে নিলাম, আমাদের একা যেটুকু লাগবে আর কি। তো দেখো এখানে লাউ পাতাটাকে জল দিয়ে ধুয়ে নিয়েছি, আর এখন গ্যাস ধরিয়ে দেব। তো লাউ পাতাটাকে আমি একটু ভাপিয়ে নেব গরম জলে, তাহলে বাটতে কিন্তু অনেকটা সুবিধা হবে। সামান্য একটু লবণ দিয়ে দিলাম, তাহলে মজে যাবে। তো দেখো লাউ পাতাটা আমার হয়ে গেছে, তো এখানে গরম জল থেকে তুলে রেখে দিয়েছি। এবার এটাকে আমি পাটায় বেটে নেব। আর কচি কচি লাউ পাতা হলে সাথে সাথে এনেও কিন্তু বাটা যায়, সেখানে গরম ভাপ দেওয়ার কোনো ব্যাপার থাকে না। তো আমি হালকা সেদ্ধ করে নিয়েছি। তো এই লাউ পাতার সাথে আমি লঙ্কা নিয়ে নিয়েছি, যে যেরকম খাবে লঙ্কা নিতে পারো, কোনো ব্যাপার নেই। আমরা তো ঝাল খুব কম খাই। আর নিয়ে নিয়েছি কয়েকটা রসুনের কোয়া। তো রসুনের কোয়া দিয়ে লঙ্কা দিয়ে আমি লাউ পাতাটাকে বাটবো। এই রেসিপিটা আমার মা খুব করতো, তো মার খেতে কিন্তু ভীষণ ভালো লাগে, আমার তো খুব ভালো লাগে। তো মার থেকে শিখেছিলাম, মা তো এখন আর নেই। যাই হোক, তো আমি ভাবলাম আজকে ট্রাই করি আর তোমাদের সাথে শেয়ার করি।
তাড়াতাড়ি
তো চলো বেটে নেই লাউ পাতাটা।
এদিকে আয় তো।
পাটায় বাটা যতটা ভালো হয়, মিক্সির যে পেস্টটা হয় এই ভর্তা টর্তাগুলো আমার অতটা ভালো লাগে না। পাটায় বাটলে তার একটা আলাদা রকম স্বাদ হয়। তো চলো আমি এই লাউ পাতাগুলোর সাথে লঙ্কা আর রসুনটাও বেটে নেব। তো দেখো রসুন আর লঙ্কাটাও এর মধ্যে আমি ভালো করে বেটে নিলাম।
কটা লঙ্কা দিলাম মা?
বেশি না,
ওই যে ওখানে নিচে একটা রসুন পড়ে আছে।
ব্যাস এখন বন্ধ কর এত তো।
তো দেখো লাউ পাতাটা আমার বাটা হয়ে গেছে, সুন্দর মিহি হয়ে গেছে লাউ পাতা। আর এখানে কড়াইতে আমি তেল নিয়ে নেব। আমরা লাউ পাতা বাটার পরে আমি একটু ভেজে নিই, তাহলে কিন্তু গ্যাসটা হয় না। কাঁচা লাউ পাতা খেলে অনেক সময় প্রচণ্ড পরিমাণে যাদের গ্যাসের প্রবলেম আছে গ্যাস হয়। তো দেখো একটু আমি তেলটা গরম হতে একটু কালো জিরা নিয়ে নিয়েছি হাতে। তো আমি এভাবে কালো জিরা সম্বার দিয়ে লাউ পাতাটাকে ভেজে নেব, আর এর মধ্যে লঙ্কা টঙ্কা কিছু দেব না। তো খুব অল্প স্টিম দিয়ে এই লাউ পাতাটাকে আমি এভাবে নেড়ে নেড়ে ভেজে নেব। স্টিমটা খুব অল্প দেব। তো এটা একবারে যেন কালো কালো ভাজা না হয়, বেশ একটা সবুজ ভাব থাকবে, আর লাউ পাতার যে একটা গন্ধ থাকে সেটাও যেন বেশি না ভাজা হয়। তো দেখো আমি এভাবে লাউ পাতাটা আমার ভর্তাটা তৈরি হয়ে গেছে। তো এটা গরম ভাতে জাস্ট অসাধারণ লাগে, আর এত একটা টেস্টি মানে আইটেম। আমার তো লাউ পাতার ভর্তা হলে আমার আর অন্য কোনো কিছুর প্রয়োজন হয় না। অনেকে অনেক কিছু দিয়ে বানায়, তো আমরা এভাবে সাধারণভাবে বানাই, তাতে আমার পেটের কোনো প্রবলেম মানে হয় না। আর দেখো এখানে গরম ভাত নিয়ে নিয়েছি, চলো খাওয়া দাওয়া করে নিই। আর এর সাথে আমি 2 চামচ লাউ পাতার ভর্তা নিয়ে নেব। তো আমি যেহেতু এর সাথে একটু কাঁচা তেল দিয়েও খাওয়া যাবে, আর আমি তেল যেহেতু আগে দিয়ে দিয়েছি তাই তেল দেব না। তো এভাবে গরম ভাতে নেওয়ার পরে একটু কাঁচা তেল, কাঁচা সর্ষের তেল দিয়ে মেখে খেতে কিন্তু দারুণ লাগে। একটু লেবুও নিয়ে নেওয়া যায় তার সাথে। তো বন্ধুরা আজকের ভিডিওটা আমার কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলো। ছোট্ট ভিডিও, চেষ্টা করো ফুল দেখার। তো কালকে তোমাদের সাথে আসবো নতুন ভিডিও নিয়ে। লাইক কমেন্ট করে অবশ্যই পাশে থেকো।